হুম, ফুফু এটা কি করলা? মাছের মাথাটা তুমি আমার দিছো কি লেগা? রাশেদ রে দিতা।
আরে বাসায় মাছ রান্না হইলে তো রাশেদ মাছের মাথাই খায়। তুই কতদিন পরে আইছ, তরে রাইখা আমি মাছের মাথা ওরে দিমু? হ্যাঁ, তুই আমার পোলা না? একটা মাছ তো এর লেগে মাছের মাথাটা তরে দিলাম, দুইটা মাথা হইলে দুইজন রে দিতাম।
আরে ভাই তুই খা তো, আমি তো মাছের মাথা সব সময় খাই। তুই এতদিন পরে আমাকে গ্রামে বেড়াইতে আসছো শহর থেকে, আর তোরে যদি ঠিক মতো আদর আপ্যায়ন না করি তাহলে শহরে গিয়ে তুই বদনাম করবি।
আরে বেটা, আমি কি ওই ধরনের মানুষ? হ্যাঁ, তোমার নিয়ে এই ধরনের চিন্তা করছ কি লেগা? ফুফুর বাড়িতে আসছি এতদিন পরে বেড়াতে, ফুফুর হাতে যেটা রান্না করবে সেটাতেই আমি খুশি।
কত বছর পরে তুই আইছ, আমগো কথা যে তোর মনে আছে তাতেই তো আমরা অনেক খুশি। কত খবর পাঠাইছি একবার গ্রামে আইসা ঘুরা যা, তুই তো আমগো কথা মনেও করস নাই।
ফুফু, আব্বা আম্মা মারা যাওয়ার পরে এই গ্রামের প্রতি আমার একটা রাগ জন্মাইছিল। কত যে মন চাইতো এই গ্রামে আসার জন্য, কিন্তু আসতাম না। ওই যে আসলে যে আব্বা আম্মার কথা মনে পড়বো, সবকিছু মনে পড়ে যাইব।
বাদ দে এগুলা, এখন খায়া ওঠ। মনে রাখবি আল্লাহ একজন উপরে আছে, যেই কারণে তোর মনটা খারাপ, আল্লাহ একদিন সব কিছু ঠিক করে দিব দেখিস।
সবকিছু কি আর ঠিক হইব ফুফু? যতই আমার ধন সম্পদ থাকুক, যার বাপ মা নাই, যে এতিম, তার কি কোনোদিন দুঃখ কষ্ট শেষ হয়? শেষ হয় না।
আই, তোরে কে কইছে তুই এতিম? আমরা তোর কেউ না, কেউ না আমরা।
আব্বা,
কি হয়েছে? কি হয়েছে তোমার?
আব্বা, আব্বা,
এমন করতেছে কেন? আল্লাহ, কি হয়েছে? হ্যাঁ গো, কি হয়েছে তোমার?
আব্বা, আব্বা, কি হইছে আম্মা?
কথা কও, কথা।
আব্বা, আব্বা, আম্মা আবার কি হইছে? আব্বা, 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 আব্বা। আঙ্কেল, আঙ্কেল, আমার কি অবস্থা আঙ্কেল?
সরি বাবা, তোমার মাকে বাঁচাতে পারলাম না।
মা, আমার তুমিও চলে গেলা, আব্বা গেল গা, তুমিও গেল গা, আমি এতিম হয়ে যাবো না মা? আমি কই যাবো মা? আম্মা, আম্মা রে, আম্মা, আম্মা।